আপনার পুকুরে মাছ ভেসে আছে, এই মাছ ভেসে থাকে কেন? মাছ খাবি খাইতেছে এই জন্য, অর্থাৎ অক্সিজেন স্বল্পতায় ভুগতেছে। এই অক্সিজেন স্বল্পতায় যখন মাছ ভুগে, এই ক্ষেত্রে কিন্তু মাছ স্ট্রেসে পড়ে যায় এবং মাছের কিন্তু রোগ ব্যাধি হতে পারে। এই জন্য মাছ যাতে না ভাসে না গাবায় সেই ব্যবস্থাপনা আমাদের নিতে হবে। এখন মাছ কি কি কারণে ভাসতে পারে? এক নম্বর কি, পুকুরে অক্সিজেন স্বল্পতা হয়েছে এই কারণে। দ্বিতীয় যে কারণে পুকুরে মাছ খাবি খায় বা মাছ ভাসে সেটা কি, আপনার পুকুরে পানির পরিবেশ নষ্ট হয়ে গেছে। এর পাশাপাশি ঘন কুয়াশা পড়লে বা অতিরিক্ত সার ব্যবহার করলেও কিন্তু আপনার পুকুরে মাছ খাবি খাইতে পারে, মাছ ভাসতে পারে। পুকুরের পানি যদি অতিরিক্ত সবুজ হয়ে যায়, অতিরিক্ত মোটা হয়ে যায়, এই ক্ষেত্রেও কিন্তু পুকুরে মাছ খাবি খাইতে পারে। বৃষ্টির পরে অনেক সময় মাছ খাবি খাইতে পারে। পুকুরে পিএইচ এর মাত্রা কমে গেলেও কিন্তু মাছ খাবি খাইতে পারে, অর্থাৎ পিএইচ এর মাত্রা কমে গেলে এই সময় পুকুরের অবস্থা নাজুক হয়ে যায়, এই সময় কিন্তু পুকুরে গ্যাস হওয়ার চান্স বেড়ে যায়। পুকুরে অ্যামোনিয়া গ্যাস, নাইট্রেট গ্যাস বেড়ে গেলে এই সময় মাছ খাবি খায়। এর পাশাপাশি হঠাৎ করে তাপমাত্রা যদি কমে যায় এই সময় কিন্তু মাছ খাবি খায়। পুকুরের তলানিতে অনেক যদি গ্যাস থাকে, অনেক কাদা থাকে, এই ক্ষেত্রেও আপনার মাছ খাবি খাইতে পারে। সর্বশেষ মাছ যদি রোগাক্রান্ত থাকে বা কোনো আঘাতপ্রাপ্ত হয় সেই ক্ষেত্রেও কিন্তু মাছ খাবি খাইতে পারে। তো আপনার পুকুরে মাছের ঘনত্ব সঠিক রাখা জরুরি, অধিক ঘনত্ব পরিহার করতে হবে, অধিক ঘনত্বের কারণে মাছ ভাসতে পারে। তো এই কারণগুলোর কারণে কিন্তু মাছ ভাসে। তো মাছ যাতে খাবি না খায় সেই ব্যবস্থাপনা আমাদের নেওয়া উচিত।